দর্শক, আপনি কি বিদেশে থাকেন? আপনি দেশের চটপটি ফুচকা অনেক বেশি মিস করেন? আপনি বিদেশে বসে দেশের স্টাইলে চটপটি ফুচকা খেতে পারেন না? দর্শক, আপনার জন্য আজকে আমরা নিয়ে এসেছি বিদেশের মাটিতে বিদেশি ঘরে বসে দেশি স্টাইলের চটপটি খাওয়ার যে প্রক্রিয়া, সেটা আমাদের সিক্রেট রেসিপি সহ। সিক্রেট রেসিপি হয়তো দেখাবো না, কিন্তু কিভাবে বাদ বাকি সব হিসাব নিকাশ কেমনে কেমনে চটপটি বানানো লাগে সেটা আজকে দেখাবো। তো চলুন দর্শক, দেখা যাক কিভাবে চটপটি বানাইতে হয়। দেখতে থাকুন পুরো ভিডিও। আর সিক্রেট রেসিপি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন আমরা শুরু করি, কি বলেন? তবে দর্শক, বিদেশে বসে দেশি স্টাইলে দেশি চটপটি খেতে চাইলে এর লাগে বেডি মানুষের আশেপাশে বসে কোনো ভিডিও করি না, খালি ঠুংঠাং শব্দ করে। যাই হোক, কথায় ফিরি। কথা হইলো গিয়া, বিদেশে বসে দেশি স্টাইলে দেশি চটপটি খেতে চাইলে আপনার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা দেশি বউ। আপনি বিদেশে চটপটি খাইতে হলে বাংলাদেশ থেকে বিয়া করে বাংলাদেশি মাইয়া বাংলাদেশি বেডি ধরে নিয়ে আসতে হবে, তাতে দেশি মেয়েরা দেশের স্টাইলে চটপটি বানাইতে। বিদেশে আপনি পারবেন না, বিদেশি মেয়েরা সেটা পারবে না।
দই এই ধইরা নিয়ে আসতে হবে মানে কি?
আপনার কি হয়েছে? ও সরি, বিয়ে করে নিয়ে আসতে হবে। বিয়ে করে আপনি নিয়ে আসতে হবে দেশি মেয়ে, একেবারে গ্রাম অঞ্চলের মাইয়া। মনে করেন যে কোনো শহরের মেয়ে হলে হবে না, এরা বেশি চালাক, অতি চালাক, আপনারা সর্বনাশ করে ফেলাবে। একদম গ্রাম অঞ্চল থেকে মাইয়া ধরে নিয়ে আসবেন, ঠিক আছে, বিয়ে করে নিয়ে আসবেন।
আমি জন্মগত ঢাকায় থাকি।
তো কি তাইছে এখন নোয়াখালী মাইয়া তো, যাই হোক। তো এরকম আপনার মনে করেন যে নোয়াখালী প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে, কাঠালি টাইপ এরকম গ্রাম অঞ্চল থেকে আপনার বিয়ে মেয়ে বিয়ে করে আনতে হবে, তাহলে আপনারা চটপটি রান্না করে। চলেন কথা না বাড়াই আপনারা চটপটি দেখাই কিভাবে বানাতে হয়, ঠিক আছে? দর্শক দেখেন, আমরা এই যে চটপটি এগুলো কি কয়, এগুলা চটপটির ডাল, এগুলো আমরা বাংলাদেশ থেকে কিনে নিয়ে এসেছি আসার সময়।
ডাল।
বিদেশেও পাওয়া যায়, তবে বিদেশেরগুলো সিদ্ধ হইতে চায় না। অনেক অনেক সিদ্ধ করলেও এগুলো সিদ্ধ হয় না, এগুলো পাথরের মতো শক্ত হয়, আপনি মানুষ মাইরা আনতে পারবেন কিন্তু খাইতে পারবেন না। এই যে এই চটপটি আপনি দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশ থেকে আনা চটপটি। আমরা গতকালকে রাত্রে এগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি, আজকে সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ করে একটা পাতিলে নিয়েছিলাম, সেই পাতিলের চেহারা সুন্দর না দেখে শুধুমাত্র ভিডিওতে আপনাদেরকে সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যে আমরা এই পাতিলটি ব্যবহার করছি। দর্শক, আপনি চাইলে আপনার ময়লা অগোছালো বাটিতেও পাতিলেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা ভিডিওতে আজকে সুন্দর বাটি দেখাবো। এরপর আপনার দেখাবো কিভাবে ডিম সিদ্ধ করতে হয়। দেখেন দর্শক, সুন্দর একটা পাতিলে তিন তিনটা ডিম। আমরা যে পরিমাণ চটপটির ডাল ভিজিয়েছি তার জন্য তিনটা ডিমের প্রয়োজন হতে পারে, যদি না হয় একটা আমি খেয়ে ফেলবো, সমস্যা নাই। এই যে তিনটা ডিম আমরা দেখেন কিভাবে সিদ্ধ করতেছি। চুলা, চুলার উপরে পাতিল, পাতিলের ভিতরে পানি, পানির মধ্যে ডিম, তারপর আমরা সিদ্ধ করে তারপরে এই যে চটপটি বানানোর জন্য আমরা এটাকে প্রস্তুত করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, ডিম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য পানির ভিতরে একটু লবণ সেটা দিয়ে দিবেন। দর্শক, আরও একটু তাড়াতাড়ি হওয়ার জন্য উপরে একটা ঢাকনাও দিয়ে দিবেন। এদিকে ডিম সিদ্ধ হতে থাকুক, আমরা একটু আমাদের এই যে বিড়ালগুলোকে দেখি। বিড়ালগুলো, এটার নাম হচ্ছে মিশু, এটা একটা ছেলে বিড়াল, অত্যন্ত জাউরা বিড়াল। এটা হচ্ছে মিলি বিড়াল, মেয়ে বিড়াল। মেয়ে বিড়ালকে অনেক অত্যন্ত জ্বালাতন করে। এটা হচ্ছে একটা বখাটে বিড়াল, আর এটা একেবারে শান্তশিষ্ট মিলি, আমার অতি আদরের বিড়াল। এরা সবাই দুষ্টামি করলো, সে কিন্তু ছেলে ভালো, খালি একটু মাইয়া মানুষ, মাইয়া বিড়াল দেখলে উত্তেজনায় ডিস্টার্ব করে বসে। তাই হোক, তুমি খাও।
আর দুইটা আছে, দুইটা বাইরে গেছে। দর্শক, বিদেশের মাটিতে দেশি চটপটি খেতে চাইলে বিভিন্ন দেশীয় দোকান আছে, সেখানে কি আপনি চটপটির মশলা কিনে আনতে পারেন। চটপটির মশলা এই যে আমরা নিয়ে এসেছি রাঁধুনি চটপটির মশলা, এগুলো আমরা দিব। তবে আমরা এটা আমরা অবশ্যই দিব, এটা অবশ্যই দিব, তুমি তর্ক করো না আমার সাথে।
এটা আমরা দিব না। না, আমরা এটা দিব। আচ্ছা,
তারপরে আমরা এই যে এটা নিজস্ব কিছু মশলা আমরা নিজের হাতে বানিয়ে নিয়েছি ব্লেন্ডারে। আমি অনেক কষ্ট করে ব্লেন্ডারে এই মশলা বানাইছি। এটা তাওয়ার মধ্যে আমি ফুটছি, ফুইরা তারপরে কাশি হয়েছে আমার। এটা মশলার ভিতরে কিতা কিতা দিছ?
তুমি না বানাইছো,
আহা, মানে কি বলো, কি কি দিছ জানি না।
তুমি তুমি জানো।
এটার ভিতরে গন্ধ করে অনেক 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 মশলা যেটার ভিতরে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। আপনারা হুইঙ্গা দেখেন, হুইঙ্গা দেখেন, দেখেন শুঙ্গেন,
খারাপ, চলো কাঁচামরিচ দিব।
অনেক করা না। আমরা এটাও দিব, ওইটাও দিব, সব ধরনের মশলা আজকে দিব। দেশি চটপটি খাইয়েই ছাড়বো। তারপরে দর্শক, আমরা এই যে গাছে বাগান লাগিয়ে, বাগানে গাছ লাগিয়েছি, দেখেন বাগানে মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরেছে। আমরা সেই মরিচ নিব, এই মরিচ দিয়ে আমরা চটপটির সাথে মিশাবো। আমাদের এই যে অনেক বাহারি রকমের মরিচ গাছ আছে, কিন্তু মরিচ খুব কম ফলন।
না, এগুলাতে হয়ে যাবে।
এবার ভালো নয়, বিটিভির মতো ভালো বাম্পার ফলন হয় নাই, তবে যা হয়েছে তাতেই আমরা শুকরিয়া আদায় করি। এটা আমরা চটপটিতে দিব।
এটা তো হচ্ছে ধনিয়া,
এই মশলাতে আমরা ধনিয়া দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি,
শুকনা মরিচ আর অল্প একটু গরম মশলা।
এটা অল্প একটু গরম মশলা দিয়েছি। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে আমরা এই চটপটি মশলাটি বানিয়েছি। দর্শক চাইলে আপনিও বানান।
এটা আমার সিক্রেট মশলা, বললা কেন?
ও লাগাই দিছি, তাকে আর দেখবে না, আর এটা দেখবে না। এই যে এটা খাওয়ার দরকার নাই, আপনারা এই যে এটা দিবেন, এটা এক টাকা পঞ্চাশ টাকা, এটা দেখায়ও না, এটা তুলে ফেলাও, দর্শক দেখলে সমস্যা আছে।
দাঁড়াও, আরে তুমি তো বলেই দিলা।
ও আচ্ছা, যাই হোক, এই যে চটপটির মশলা রাঁধুনি, আমি অনেক কষ্ট করে এটা খুঁজে পেয়েছি। আপনারা চাইলে আপনারাও কষ্ট করে খুঁজে পেতে পারেন। এই যে দর্শক দেখুন, আমাদের বাগানের কচি কচি কাঁচামরিচ, লাল কাঁচামরিচ আছে এখানে, অনেক ছোট ছোট, এগুলো ছোট হতে পারে কিন্তু ঝাল কিন্তু অনেক বেশি। দর্শক, আমরা লাল পেঁয়াজও দিব। দর্শক, লাল পেঁয়াজ দেওয়ার একটা কারণ আছে, কারণ আমরা যে বিদেশে থাকি, ইংল্যান্ড দেশে, ইংল্যান্ড দেশে এগুলো সবুজ পেঁয়াজ, এগুলো দিয়ে তরকারি রান্না হয়, এইগুলো দিয়ে তরকারি রান্না করে। আর সালাদের জন্য লাল পেঁয়াজ আমরা এটা সালাদ দিয়ে খাই। তো এটার আর ওটার মধ্যে অনেক পার্থক্য আছে, সেই তফারেন্সটা জানতে হলে পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই। দর্শক, এতক্ষণে আগুনের তাপে আমাদের ডিমের পানি কিন্তু উতরিয়ে গেছে, তো কি বলে এটাকে, ফুটিয়ে গেছে। তাহলে অনেক ফুটেছে, অনেক ফুটছে, দাউ দাউ করে ফুটছে, টকবক করে আগুন জ্বলছে, তারপরে দাউ দাউ করে পানি ফুটছে।
ফুটে দাও দাও করে ডিম ফুটছে।
দেখুন ডিম কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এসেছে প্রায়। কিছুক্ষণ পরেই আমরা এটার জোগা ছিলব।
দুঃখিত দর্শক, আবেগের ঠেলায় নোয়াখালী ভাষা বলে ফেলেছি। এটাকে বলে কি বলে?
ডিমের খোসা।
এটাকে বলে ডিমের খোসা। আপনারা যার যার আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই আমাদেরকে ভিডিওতে জানাবেন কিন্তু মন্তব্যের মাধ্যমে। আপনাদের মন্তব্য দেখার অধীর আগ্রহে আমরা চটপটি খাচ্ছি। দর্শক দেখুন কিভাবে লাল পেঁয়াজকে দুভাগ করতে হয়। আমাদের বাসার উনি তিনি পেঁয়াজ কাটতে জানতেন না, এই সিস্টেমটা আমি ওনাকে শিখাই দিছি। পেঁয়াজ পড়ে পড়ে গেছে লেগা। হ্যাঁ, যাই হোক, এভাবে পেঁয়াজ কাটতে হয়। আমরা দেখেছি কিভাবে মানুষ পেঁয়াজ কাটে, চামড়া ছোলায় তারপরে কাটে, এগুলা এটা ঠিক না। এই পেঁয়াজটা আগে দুই ভাগ করবেন, তারপরে বুঝা নিন। দর্শক, পেঁয়াজ কাটা হতে থাকুক, ডিম ভাজা হতে থাকুক, চটপটি সিদ্ধ হতে থাকুক, আমরা এর মধ্যে একটু বাইরের পরিবেশ দেখে আসি। ডাল আয় মোনা, মোনা, ও অতি দুষ্ট বিড়াল, ও বাইরে চলে গেছে। চলেন আমরা আমাদের একটু পিছনের বাগানটা দেখি। পিছনের বাগান এখন গ্রীষ্মের প্রায় শেষের দিকে, অনেক ময়লা আবর্জনা জমা হয়েছে। এগুলো যারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা রাস্তা থেকে টুকিয়ে টুকিয়ে এনেছি। আমরা এখানে একটা ঘর তুলব। দর্শক চলুন এবার আমরা চটপটি বানাই। দর্শক, চটপটি বানানোর আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের আলু। এগুলো আমরা ক্ষেতে আমার আব্বাজান চাষ করেছে, আজকে আমরা ক্ষেত থেকে তুলেছি। এই যে রসুন দেখতে পাচ্ছেন, এগুলো ক্ষেতে রোপণ করা রসুন, ক্ষেতের আলু। আমরা কিছুক্ষণ আগে তুলেছি লাল আলু, সাদা আলু, অনেক রকমের আলু আছে। আলু কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই আলু আমরা হয়তো বা চটপটিতে দিব না, অন্য কোনো আলু দিব। দর্শক দেখুন কিভাবে স্বয়ংক্রিয় হাতের মাধ্যমে কচি কচি করে পেঁয়াজ কাটতে হয়, আপনাদেরকে দেখিয়ে ফেললাম। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ কাটার একটি অংশ। দর্শক, এতক্ষণ ধরে এত কিছু চটপটি হইতেছে না, চটপটি খাওয়ার লাগে আমার পেটে ক্ষুধায় শোষণ করতেছে। চটপটি হয় না কে? তো কি হয়েছে? ভাত গেছে ভাতের জায়গায়, চটপটি যাবো চটপটির জায়গায়। ডিম তো কি অবস্থা দেখি। এই যে টকবক করে পানি ফুটে ডিম সিদ্ধ হয়ে গেছে প্রায়, আমরা কিছু করে নামিয়ে ফেলবো। চটপটি হয়ে গেলে আপনাদেরকে আমরা দেখিয়ে ফেলবো, আমাদের সাথেই থাকুন। দর্শক, কোরিয়ান্ডার লাগবে, কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে। দর্শক, চটপটির সাথে খাওয়ার জন্য আমাদের টকের প্রয়োজন, সেই জন্য আমরা নিজে ঘরোয়া পদ্ধতিতে তেঁতুলের টক বানাবো। তেঁতুলের টক বানার জন্য আমরা হীরা টামারিন্ড মানে হীরার তেঁতুল নিয়ে এসেছি, এটা দিয়ে আমরা টক বানাবো। ওকে দর্শক, অপেক্ষা করেন। এটা হচ্ছে গিয়ে বিদেশি তেঁতুল, এটা দিয়ে হবে তো না টক?
এতগুলোও লাগবে না, আমরা এখান থেকে হাফ নিব।
এটা থেকে আমরা হাফ নিয়ে তারপরে তেঁতুলের জন্য টক বানাবো। এই প্রসেস আমরা আপনাদেরকে দেখাবো না দর্শক, আন্তরিকভাবে দুঃখিত। তেঁতুলের টক প্রায় রেডি। এটার সাথে আমরা একটু হালকা বিট লবণ দিব, হাফ চা চামচ। তারপর এটাকে আমরা গুলিয়ে ফেলবো। চাইলে আপনার ঘরোয়া বানানো মশলাটুকু হালকা একটু দিতে পারেন। দর্শক, একটু টকটা চেখে দেখি।
টক একেবারে টকের মতো এসে দর্শক, খুবই মজাদার। দর্শক আমরা একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। সব কিছু দিবেন, দেওয়ার পরে নাড়তে হবে অবশ্যই, না নাড়লে এগুলো এভাবেই থেকে যাবে। তারপরে এগুলো কি জিনিস?
এগুলো ওই যে রক সল্ট।
এগুলো হচ্ছে রক সল্ট, পাথর দিয়ে বানানো লবণ। এগুলোকে ক্রাশ করে করে দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপরে চামচ দিয়ে নাড়িয়ে দেবো।
দাও নাড়া দাও, তোমার তো নাড়তে মজা লাগে।
হ্যাঁ, আমরা এভাবে এভাবে
পুড়ে যাবে
নাড়বো। নাড়লে এগুলো ভালো করে যখন এটার মিশ্রণটা হবে না, খেতে যা লাগবে দর্শক, আমার জিবা দিয়ে অনেক এখনই লালা পড়ছে।
এইদিকে।
আমার একটা টক খাওয়াই দাও।
না
ওরে মজা রে দর্শক গো, নেই দাও যে টক বানাইছে, আপনারা চটপটি খাওয়া লাগবো না, খালি টকের পর টকই খাইবেন, এত মজা, খালি লালা করাবে।
একটু দিব দিব
দেন আমরা এখান থেকে একটুখানি এটাতে দিয়ে দিব চানা ডাল চটপটির টকের সাথে মিলাবো, ঠিক একদম চটপটির দোকানের মামারা যেটা যেটা করে।
দেন অল্প একটু পেঁয়াজ দিব,
অল্প একটু পেঁয়াজ দিব,
আর অল্প একটু ধনিয়া পাতা, আর অল্প একটু কাঁচামরিচ, অ্যান্ড then
অল্প একটু ধনিয়া পাতা আর অল্প একটু কাঁচামরিচ আমরা খুব দিব, দিয়ে আবার নাড়া দিব। যত জিনিস মিলাবেন তত বেশি নাড়াবেন, নাড়াতে নাড়াতে টেস্ট ভালো হবে, ঠিক আছে দর্শক?
see.
তাড়াতাড়ি দেরি না করে এখনই ঝটপট বানিয়ে ফেলুন আপনার ঘরোয়া চটপটি।
এই
দর্শক আমাদের ডিম সিদ্ধ রেডি। দর্শক ডিম যেমনি কাটেন কোনো সমস্যা নাই, ডিমের টেস্ট সেমই হইব। তারপর আমরা এমন করে কাটছি, দেখতে সুন্দর লাগে। চটপটি দেওয়ার পর যদিও মিশা যাবে, তবে আমাদের ডিম কাটা শেষ। দর্শক দেখুন আমাদের চটপটি বানানোর প্রায় সকল কাজ হয়ে গেছে, সব ধরনের উপকরণ রেডি। চটপটির ডাল, সিদ্ধ ডিম, ঘরে বানানো মশলা, এখানে ধনিয়া পাতা, লাল পেঁয়াজ, কাঁচামরিচ, রক সল্ট, এখানে চিলি ফ্লেক্স, এখানে টক, এখানে রাঁধুনি চটপটি মশলা, বিট লবণ, সব কিছুই প্রায় রেডি আছে। এখন আমাদের শুধু ফুচকা ভাজা হয়নি, সেই ফুচকাও আমরা গোলগাপ্পা ফ্রাই উইথ মশালা এটা আমরা কিনে নিয়ে এসেছি, সেটা ভেজে তারপরে আমরা মিক্স করে আপনাদেরকে ঝটপট দেখিয়ে দেবো কীভাবে বিদেশে বসে দেশি চটপটি খেতে পারেন। দর্শক ফুচকা হতে থাকুক, আমরা চটপটির সব কিছু কি বলে তৈরি করে ফেলি নাকি? সব কিছু তৈরি আছে, আমরা এখন খালি মশলাগুলোকে চটপটির সাথে মিশিয়ে খাওয়ার জন্য প্রস্তুত করব। আহ, দেখতেই যে কি ভালো লাগছে। তাড়াতাড়ি করো, নাকি মিশানো মাখানো লাগবে?
না, ওয়েট,
মাখাই মাখাই। দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে।
রক সল্ট একটু হালকা ক্রাশ করে দিয়ে দিলাম, হালকা একটু ঘরে বানানো মশলা, চটপটি মশলা।
তুমি কি চাও রাঁধুনিটা দিব?
হুম, দাও একটু।
আচ্ছা, আগে একটু চিলি ফ্লেক্স দেই।
আমরা একটু আগে চিলি ফ্লেক্স দেই। আমরা রাঁধুনি চাট মশলা মিশাচ্ছি, ও সরি চটপটি মশলা, চাট মশলা না।
চটপটি।
তারপর সবগুলোকে একসাথে মাখিয়ে ফেলছি। বাহ, হুম, সুন্দর গ্রান বের হয়েছে। এতক্ষণ ধরে আলাদা আলাদা ছিল, কোনো গ্রান হয়নি, কিন্তু সবগুলো একসাথে মিলায়া মাখানিটা দেওয়ানোর পরে যে গ্রানটা বাইরে ছোট ভাই, মাখা মাখা লাগতেছে চটপটিটা পুরাই। দর্শক, আপনাদের ঠোঁট দিয়ে সরি মুখ দিয়ে নিশ্চয়ই পানি বেরোয় যাচ্ছে। তাহলে দেরি না করে এখনই ঝটপট তৈরি করে ফেলুন দেশীয় চটপটি। টক মিশাচ্ছি, তারপর বসে বসে আপনারা স্বামী স্ত্রীকে নিয়ে, স্ত্রী স্বামীকে নিয়ে, ছেলে সন্তান সন্তানাদিদেরকে নিয়ে একসাথে বসে ঘরে খেতে পারেন। দেখুন বিদেশে বসে কীভাবে দেশীয় চটপটি বানানো হয়। তো যা হয়েছে রে ভাই, মাখা মাখা রে।
আচ্ছা, চুপ করো।
দর্শক, এবার একটু টেস্ট করার পালা, আমি একটু টেস্ট করে দেখি। সব কিছু ঠিক আছে, একটু লবণ লাগবে আর একটু টক লাগবে।
টক তো আলাদা পরে মিলাবা না?
টক তো আমরা আলাদা পরে মিলাবো, বাট এখন সবই ঠিক আছে, বাট একটু হালকা লবণ দিলে আমি মনে করি যে পারফেক্ট। এখনো তো ডিম মিশানো হয়নি না?
না, ওটা সার্ভ করার উপরে দিয়ে দিব।
ওকে, সার্ভ করার পরে আমরা একটু ডিম দিয়ে দিব উপরে। আমরা একটু বিট লবণ মিশিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, অতিরিক্ত না। এগুলো হচ্ছে সেই প্যাকেটের গোলগাপ্পা বা ফুচকা, আমরা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন কিভাবে ফুলে উঠে ফুচকাগুলা।
হুম, পুরো মিষ্টির মতো না?
হুম, বলের মতো গোল গোল। চটপটি বানানোর পর আমরা হালকা একটু ডেকোরেশন করলাম। দেখেন কেমন হয়েছে আমাদের চটপটি। যে আমাদের টক এবং চটপটি রেডি। আমরা তার আগে আমরা একটু হালকা টক মিশিয়ে নেই, কি বলেন? প্রথম চুমুকটা, সরি প্রথম এক চামচ আমরা খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, অসাধারণ একটা চটপটি, পুরাই দোকানের চটপটি, তার চেয়েও ভালো। হুম, খুবই মজা হয়েছে, thank you. একবারে পুরো প্রপার চটপটির টেস্ট।
আসলে thank you.
হুম, Fuchka, টক, চটপটি।
আমি এই বাটিতে খাবো।
এবার সবাই নিজের মতো দেশে থাকেন বিদেশে থাকেন ঘরে বসে বানিয়ে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।